একটা করে কাপ উঠাও, একটা করে ই উঠাও, তাহলে ভালো হইবে।
শ্রী শ্রী গনেশ পূজার আয়োজনে গৌরনদী বন্দর ব্যবসায়ী সমিতি আজকে
এবারই প্রথমবার
হাতে দিও দাদা।
সবাই মিলে গণেশ পূজার আয়োজন করেছেন।
শ্রী শ্রী গৌরনদী বন্দর দুর্গা মন্দিরে এবছর প্রথমবার আমরা গণেশ চতুর্থীতে গণেশ পূজার আয়োজন করেছি। আশা করি আমরা এখানে গণেশ মূর্তি এনেছি, আশা করি এবছর শুরু করলাম। যদি ভুল ত্রুটি হয় সকলে ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আশা করি জিনিসটা ভবিষ্যতে চালিয়ে যাওয়া এর জন্য সকলের আশীর্বাদ এবং সঙ্গ প্রয়োজন আর কি। এবছর প্রথম চালু করেছি, এখন ভগবানের নাম নিয়ে চলছে, সকলে প্রসাদ পাচ্ছে। সকালে পূজা হলো এবং এখন প্রসাদ বিতরণী চলছে। আশা করি আপনাদের আশীর্বাদ থাকলে আমরা চালিয়ে যাবো।
গণপতি বাপ্পা!
গণপতি বাপ্পা মোরিয়া।
সব আনা হইছে।
আনছে আনছে আনছে।